মোটামুটি এবার তোমরা অলরেডি মেডিকেলের রেজাল্টটা দেখবা, রেজাল্টটা দেখে তোমরা একটু অ্যানালাইসিস করবা যারা চান্স পাচ্ছে তারা কি করছে, তারা তাদের জার্নিটা কেমন ছিল। তোমরা খেয়াল করলে দেখবা সবার মধ্যেই মোরললেস একটা জিনিস কিন্তু কমন, যে তারা অবশ্যই এইচএসসির আগে থেকেই প্রিপারেশন নেওয়া শুরু করছে। তুমি খেয়াল করে দেখিও, আমাদের গ্রুপের মডারেটর ছিল তোহা, তো আমি খুব প্রথম থেকেই ওকে চিনি, রাজীব ভাইয়ের কাছেও সর্বা পড়েছে। তো আমরা ওরা যারা ফার্স্ট সেকেন্ড হয়েছে তারা কিন্তু আমি দেখতাম যে ওরা প্রচুর অ্যাডভান্স ছিল, প্রচুর মানে প্রচুর, মানে ওরা দেখা গেছে যে আগের ব্যাচগুলোর সাথে তাল মিলিয়ে পড়ে শেষ করতো, এরকম একটা মোমেন্টে ছিল। তো যদি তুমি ভাই অ্যাডমিশনের কথা চিন্তা করো, চান্স পাওয়ার কথা চিন্তা করো, ভাই এটা ফিল্ট্রেশন প্রসেস। এখানে এমন না যে সবাই ভালো পরীক্ষা দিছে সবাইকে চান্স দিয়ে দিব, এখানে নির্দিষ্ট সংখ্যক সিট আছে, এটা কম্পিটিটিভ একটা জায়গা। এখানে মানে তুমি যদি চিন্তা করো যে আমার সময়ে আমি পড়া শুরু করব তারপরে হয়ে যাবে, এইভাবে আসলে হয় না। তুমি যে কোনো মেডিকেল যার যে যত প্রতিষ্ঠান আছে মেডিকেল আছে মেডিকেল পড়াচ্ছেন তাদেরকে তাকাও, সবাই কি ভুল করতেছে? সবাই ভুল করতেছে না। তার মানে তুমি যেহেতু এই জিনিসটা অ্যাডপ্ট করতে পারছো না, তোমার এটা অ্যাডপ্ট করতে হবে যদি তোমার চান্স পাবার ইচ্ছা থাকে। যদি সরকারি মেডিকেল একটা সিটের চাহিদা তোমার থাকে, তাহলে আমি বলবো যে অবশ্যই এই ভাবেই তোমাকে অ্যাডপ্ট করে নিতে হবে। আর মেডিকেল ব্যাচে আমরা বরাবরই এরকম সংখ্যক স্টুডেন্টসদেরকেই দেখেছি যারা চান্স পায়, যারা বেসিক্যালি প্রচন্ড অবিডিয়েন্ট, প্রচন্ড অবিডিয়েন্ট, মানে তাদের ক্ষেত্রে পরিশ্রমের লেভেলটাই আলাদা। আমি ইঞ্জিনিয়ারিং ব্যাচে পড়াই, ভার্সিটি ব্যাচে পড়াই, আমি এতটুকু বলতেই পারি যে মেডিকেল ব্যাচের স্টুডেন্টসরা সব থেকে বেশি অবিডিয়েন্ট থাকতে হবে, কারণ তাদের পরিশ্রমের পরিমাণ আমি যদি চিন্তা করি অনেক বেশি, বিশেষ করে এই প্রিপারেশন টাইমে। মানে তাদের কমপ্লেন করার আসলে কোনো সুযোগ নাই, তাদের যে কোনো কিছুই একটু লেভেল, তাদের জিনিসটা যে কোনো ধরো সাপোজ একটা জিনিস আসতেছে সেটার পরিমাণ অনেক বেশি, তাদের ক্যাপাসিটিটা বাড়াইতে হবে, ওইটার পরিমাণ কমানো যাবে না, পড়ার পরিমাণ কমানো যাবে না, তাদের ক্যাপাসিটিটা বাড়ায় ওই পড়াটাকে অ্যাবজর্ব করতে হবে। তো এইভাবে যদি তোমরা আগাতে পারো তাহলেই আসলে আমি বলবো মেডিকেলের জন্য প্রস্তুতি নাও। না হলে আমি প্রতি বছর অসংখ্য স্টুডেন্টসদের দেখি মেডিকেলের জন্য প্রস্তুতি নেয়, চান্স হয় না, চান্স না হলে তারা ভেঙে পড়ে, তাদের অল্টারনেট সুযোগগুলো খুব কমে আসে। বিশেষ করে এবার যারা, এবার আমি এই সিনেমাটা একদম কাছ থেকে দেখছি। তোমরা অনেকেই ভাবো যে আমরা শুধু চান্স প্রাপ্তদের দেখি, আমরা দুইটা সাইডই দেখি, কিন্তু যারা চান্স পায় না তাদের সাইডটাও দেখি। তো তাদের সাইডটা, তাদের সাইড অফ স্টোরিটা যদি তুমি তাদের ফ্যামিলির কেউ হও, ফ্যামিলিতে যেয়ে যদি তুমি দেখো, তাহলে তুমি আসলে বুঝতে পারবা যে এই জিনিসটা কতটা প্যাথেটিক। তাদেরকে যদি আরেকবার সুযোগ দেওয়া হইতো বা তাদেরকে যদি আরেকবার বলা হইতো যে তুমি, তোমাকে আমি রিওয়াইন্ড করে দিই, তুমি টাইম ট্রাভেল করে জাস্ট তোমার এইচএসসি পরীক্ষার দুই মাস আগে যাও, সে মানে পাগলের মতো কান্না করে চাইতো যে আমি একটু ওই সময় যাই, আমি আবার বারো চোদ্দ ঘন্টা করে পড়াশোনা শুরু করি। মানে তারা প্রত্যেক এখন এই মেন্টাল স্টেটে আছে। সো তোমরা যারা যারাই নতুন ব্যাচের আছো, অর্থাৎ চব্বিশ ব্যাচের এবং মেডিকেল প্রিপারেশন নিবা বলে ভাবতেছো, তাদের ক্ষেত্রে কিন্তু ঠিক ওই সময়টাই যাচ্ছে।
আর পাঁচ ছয় মাস পরে চান্স হয়ে যাবে, রেজাল্ট হয়ে যাবে, যদি আল্লাহ না করুক তোমার চান্স না হয়, তখন কিন্তু ঠিকই তুমি আবার আফসোস করবা অ্যান্ড মনে করবা যে ইস, ওই সময়টাতে রাজীব ভাইয়া ছিল, উনি বলছিল, বা বাকি সব প্ল্যাটফর্ম থেকেই তারা তাদের জায়গা থেকে সর্বোচ্চ চেষ্টা করেছিল, আমি হয়তো আমার তরফ থেকে ওই পরিমাণের আগ্রহটা দেখাতে পারি নাই, যে কারণে চান্স হয়নি। তো আমি চাই যে অ্যাটলিস্ট আমাদের যারা স্টুডেন্টসরা আসো তারা যেন আফসোস নিয়ে অ্যাডমিশন জার্নিটা শেষ না করো। হ্যাঁ।